দাদাকে ওরা দেখি মেশিন দিয়ে দা দিয়ে ওই বড় মোটা অ্যাক্সেল রড দিয়ে দেখি খুব মারছে। এবার আমি মোটর সাইকেল রেখে তাড়াতাড়ি করে দাদার উপরে ঝাঁপিয়ে পড়ি যাতে আর না মারতে পারে। এবার নীলচাঁদ, নীলচাঁদের ছেলে বাপ্পা দাস, তারপরে সুবীর দাস, তারপরে রাধেশ্যাম বিশ্বাস, তারপরে
কারা মারছে? কারা? কেন এরা এরা মারছে কেন আপনার?
দাদা সেদিন ওরা মাইক চালা বাজাচ্ছিল আমাদের ঘরে।
হুম
আমার ভাইপোটার শরীর খারাপ, আমার ছেলে ওটাও ছোটো ছেলে ছেলেটারও শরীর খারাপ, বলেছে যে একটু সাউন্ড আসতে চা বা আসতে দিয়ে মাইক বাজা।
হুম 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 হুম
এইবার এই ব্যাস সেদিনই বলে দিয়েছে এ তোদের পরে দেখে নেব।
হুম
এবার আজকে দাদা একার দোকানে লটারি বিক্রি করছে, আর ওরা আচমকা এসে দাদাকে খুব মারছে।
হুম
এবার আমি না থাকলে আমার দাদাকে মেরে ফেলতো।
দাদার নাম কি আপনার? দাদার নাম শঙ্কর রায়।
দাদার নাম শঙ্কর রায়,
ও কোথায় লটারি বেচে? কোথায়?
চৌডাঙ্গা বাজারে বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে, চৌডাঙ্গা বাজারে।
হ্যাঁ, এটা হচ্ছে পৌনে দশটা, সাড়ে নটা, পৌনে দশটা, দশটার দিকে।
কখন হলো ঘটনাটা? আচ্ছা, মানে ওই মাইক বন্ধ করতে বলেছিলেন কেন, সেই জন্য মারধর, সেই জন্য মারধর করলো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম শিবু রায়, আমি শঙ্কর রায়ের ভাই শিবু রায়।
আপনি কে হন ওই শঙ্কর রায়ের ভাই? আচ্ছা, মানে এখন কি চাকদহ হাসপাতালে নিয়ে এসছে?
হ্যাঁ, এখন চাকদহ হসপিটালে।
ওরা কজন ছিল?
ওরা আট নয় জনা, সাত আট জনা এরকম ছিল।
সাত আট। আচ্ছা।
কি হলো? পনেরো দশটা দিয়ে কী হলো বলেন?
তারপর পৌনে দশটার সময় এসেই প্রথমে রড দিয়ে মাথায় বাড়ি, তারপর এলো পাতারি মেশিনের গুলি চালায়, গুলি পাশ দিয়ে বেরিয়ে যায়, কোদাল দিয়ে
হ্যাঁ। হ্যাঁ। হুম।
গুলিটা এইখানে লেগেছে, গুলিটা এইখানে লেগেছে।
মাথায় কোপ মারে, কাঁচা গাছ কাটা কোপ, কোদাল দিয়ে মাথায় কোপ মারে, হ্যাঁ পায়ে কোপ মারে, আর এক্সেল লোহার এক্সেল দিয়ে এলো পাতারি পিটানো শুরু করে।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপর আমার জ্ঞান ছিল না।
আচ্ছা, আমি নামগুলো বলছি, ওরাই মেরেছে কিনা একবার বলে নেবেন।
হ্যাঁ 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 আরও দু তিনজন ছিল।
বাপ্পা দাস, নীলচাঁদ দাস, সুবীর দাস, রিক সরকার, সুদীপ বিশ্বাস, গোপাল দাস, রাধেশ্যাম বিশ্বাস। আর কেউ ছিল? আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওদের সবার বাড়ি ওখানেই তো?
হ্যাঁ হ্যাঁ সব বড় বাড়ি আমাদের এখানে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
স্যার, এবার একটু ছাড়েন, ওকে টেস্ট করাতে নিয়ে যান।
আমি বাজারে ছিলাম না, হঠাৎ বাড়িতে ফোন আসে, ফোন এসে বলে আমার স্বামীকে কে ধরে মারছে।
হুম হুম হুম
এবার সেইখানে আমি দৌড়ে এসেছি, দৌড়ে এসে দেখি ও রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, হাতে পায়ে দা কুড়োল ওদের কাছে যা ছিল তাই দিয়ে মেরেছে, মাথায় রড দিয়ে আঘাত করেছে, খুবই বিকট অবস্থায় পড়েছিল, ওখানে কেউ ছিল না ধরার।
হুম হুম
তার মধ্যে বাপ্পা দাস, বাপ্পা দাসের বাবা নীলচাঁদ দাস, সুবীর সুবীর দাস, তারপর আরও অনেকে ছিল, সবার নামও এখন আমি বলতে পারছি না। ওরা যেভাবে মেরেছে, ওরা মানুষ না, ওরা মানুষ রূপে রাক্ষস। কোনো পশু এইভাবে কোনো মানুষকে মারতে পারে না, এটা পশু ছিল, পশু দেখে এইভাবে মেরেছে। এর বিচার তো অবশ্যই চাই আমি। আর ওরা যেভাবে মেরেছে এর বিচার শুধু শাস্তি না, ওদের যাবজ্জীবন জেল হওয়া দরকার। ওদের জেল কি, ওরা যেভাবে মেরেছে এইভাবে কি করে পারে একটা মানুষ একটা মানুষকে মারতে? ওইখানে যদি তখন ওর ভাই না আসতো, ও তো এখানে পড়ে মরে থাকতো, কে দেখতো ওকে? এটা কি হচ্ছে আজকে? পুলিশ কি বন্ধ না কি আমি জানি না। পুলিশ শুধু পারে নির্দোষ মানুষকে ধরে নিয়ে আসামিদের শাস্তি দিতে।
গোপাল দাস, চিৎকার ছেলে রিক সরকার, আরো দু এক কয়েকজন ছিল, দু একজন আরো ছিল, আরো দুই একজন ছিল, আরো দু একজন ছিল।
কি হয়েছে
আমি শুনলাম চুয়াডাঙ্গা বাজারে একটা গন্ডগোল হয়েছে, তাতে পড়ারির শঙ্কর বলে কেউ একজন ইনজোর হয়েছে। আমি সেই খবরটা শুনেই এসেছি। ওনার দিদি টিঙ্কুর সঙ্গে আমার ভালো পরিচিত। আমি এসে দেখলাম ওনার ইনজোর অবস্থায় ওনাকে চিকিৎসা করছেন। তো একটা কথাই বলবো, এলাকাকে উত্তপ্ত করাটা ঠিক না। এলাকায় অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করাটা এতে সাধারণ মানুষ ভয় পেয়ে যায়। কেন মেরেছে, কি ঘটনা ঘটেছে কিছুই আমি জানি না, আমার কাছে পুরোটাই অজানা। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আইন এখানে সঠিক তদন্ত করুক, তদন্ত করে আইন কঠিন ব্যবস্থা নিক, যাতে করে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকে, পরবর্তীতে আর কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, উত্তপ্ত না হয় পরিবেশটা।
বিষয়ে একটু পুলিশকে
পুলিশ জিজ্ঞাসা করলে অবশ্যই বলবো, কিন্তু যেহেতু আমি ব্যাপারটা কিছুই জানি না, আমি অন the spot এই হসপিটালে এসে আমি জানতে পারলাম যে এরকম মারামারিটা হয়েছে।
বিষয়।
তার আগে আমি শুনেছি যে একজন ইনজোর হয়েছে, কেন কি বৃত্তান্ত কিছু জানতাম না।
আপনার নাম পরিচয়?
অন্নপূর্ণা বিশ্বাস, দুবরা গ্রাম পঞ্চায়েত।